আরামবাগে দ্বারকেশ্বর নদের উপর রামকৃষ্ণ সেতুর একপাশের গার্ডওয়াল কিছুটা অংশ হুড়মুড়িয়ে ভেঙে পড়ে গেল নদীর জলে। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে এবং সেতুর গার্ডওয়ালের অংশ ভেঙে পড়ার ঘটনা জানাজানি হতে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। রামকৃষ্ণ সেতু আরামবাগ আশপাশের বিস্তীর্ণ এলাকার গুরুত্বপূর্ণ যোগাযোগ মাধ্যম। এটি শুধু দৈনন্দিন যাতায়াত নয়, কৃষিপণ্য ব্যবসা ও জরুরি পরিষেবার ক্ষেত্রেও বড় ভূমিকা রাখে রামকৃষ্ণ সেতুটি। তবে দীর্ঘদিন ধরেই স্থানীয়রা সেতুর স্বাস্থ্য নিয়ে উদ্বেগ প্রকাশ করে আসছেন। একাধিকবার হেলথ চেক আপ হলেও সংস্কারের ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ নেওয়া হয়নি। সেতুর লোড বেয়ারিং ক্ষমতা এখন আগের তুলনায় অনেক কমে গেছে। সাধারণ মানুষ বিকল্প সেতুর দাবি তুলে আসছেন আগে থেকে। রবিবার রামকৃষ্ণ সেতু খতিয়ে দেখে গেলেন পিডব্লিউডির একাধিক আধিকারিকরা। সাথে ছিলেন তৃণমূল কংগ্রেস রাজ্যের মাদার কমিটির সম্পাদক স্বপন নন্দী সহ অন্যান্যরা। ঘটনা প্রসঙ্গে পিডব্লিউডির ইঞ্জিনিয়ারদের প্রশ্ন করা হলে তারা বিষয়টি খতিয়ে দেখছেন বলেই জানিয়েছেন। অন্যদিকে রবিবার রামকৃষ্ণ সেতু পরিদর্শনে যান আরামবাগ বিধায়ক মধুসূদন বাগ। পাশাপাশি ছিলেন আরামবাগ বাস অ্যাসোসিয়েশনের সম্পাদক মধুমিতা ভট্টাচার্য। এ বিষয়ে আরও কি জানা যাচ্ছে বিস্তারিত দেখুন টোয়েন্টি ফোর আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
দেখুন, এইভাবে অ্যাকচুয়ালি একটা ব্রিজের একটা রেলিং ভেঙে গেছে, রেলিংটা ভেঙে গেছে ন্যাচারালি। এটা এখন আমরা কি করা যায় সেটা আগে দেখি, পরে এটা নিয়ে আলোচনা করে আমরা বিষয়টা।
না না, আমরা আমরা জানতে চাইছি, পাবলিক আমাদেরকে জবাব দিতে হচ্ছে, আমরা লোকাল রিপোর্টার।
ব্রিজ কতটা সুস্থ রয়েছে?
বলছে আগে যে স্বাস্থ্য পরীক্ষা করে গেল, তারা কি আদৌ কি স্বাস্থ্য পরীক্ষা করতে জানে তারা?
তাহলে কি করে গেল?
সেই আধিকারিকগুলো কারা ছিল? মানে ব্রিজটা এভাবে রেলিং ভেঙে গেল, এটা
দেখুন, এইটা এই ব্যাপারটাকে এক্ষুনি তো জিনিসটা খতিয়ে দেখতে হবে, এইভাবে ইনস্ট্যান্ট কিছু বলা মুশকিল।
না, এটা তো
আমরা কাজটা আগে কি করা যায় একটু দেখে নিই, আমাদের একটু দেখার সুযোগ দিন।
হাইট হাইট বার কি দুদিকেই।
আগে আমি বিধানসভায় প্রশ্নটা তুলেছিলাম, মাননীয় পূর্তমন্ত্রী বলেছিলেন যে ব্রিজের যে আটটা বিয়ারিং খারাপ আছে সেগুলো আমরা রিপেয়ারিং করে দিয়েছি, দ্বিতীয় ব্রিজ নির্মাণ করার আমাদের প্রয়োজন নেই। সেই নিরিখে আমরা আপনাদের কাছে আমার বক্তব্য রেখেছিলাম, কিন্তু গতকাল যে ঘটনাটা ঘটেছে, গার্ডওয়াল ভেঙেছে, এরপরে নিশ্চিতভাবেই সরকার বাহাদুর পদক্ষেপ নেবেন। কিন্তু এই যে দিনের পর দিন রামকৃষ্ণ সেতুর মতো একটা ব্যস্ততম সেতু, যে সেতুটার উপর দিয়ে আটটা দশটা জেলার যোগাযোগ আছে, সেখানে প্রতিনিয়ত যদি প্রতিদিনই যদি কিছু কিছু করে রিপেয়ারিং এর কাজ হতে থাকে, তাহলে মানুষের যান চলাচল এবং মানুষের যারা প্রতিদিন এইদিকে যাতায়াত করেন তাদের সমূহ বিপদ অসুবিধা, এটা একটা আতঙ্কের পরিবেশ তৈরি হলো। মানুষ এবার ভাবছেন যে যে কোনো সময় এই ব্রিজটা তো ভেঙে যেতে পারে। তাই আমি সরকার বাহাদুরের কাছে বলবো নিশ্চিতভাবে আমি যে প্রশ্নটা তুলেছিলাম বিধানসভায়, এই ফেব্রুয়ারি মাসে যে আমাদের বাজেট অধিবেশন ছিল, সেই বাজেট অধিবেশনে ফেব্রুয়ারি মাসে, মার্চ মাসে উনি উত্তরটা দিয়েছিলেন। বিশে মার্চে আমাদের বিধানসভা শেষ হয়। মার্চ মাসে বিধানসভায় পূর্তমন্ত্রী যে উত্তরটা দিয়েছিলেন সেই উত্তরটার পর্যালোচনা করা উচিত। মানুষের যে দাবি, আরামবাগে রামকৃষ্ণ সেতুর বয়স হয়ে গেল ষাট বছর, এরপরে আর একটা সেতু নির্মাণ করা হোক, সেটা কিন্তু মান্যতা দিক।
অত্যন্ত দুঃখজনক ঘটনা, মানে উপরের একটা বিরাট আশীর্বাদ আমাদের উপর মাথায়, যে দিনের বেলায় ঘটনা ঘটেনি, হয়তো বিরাট বড় কিছু ক্ষতি সাধন হয়ে যেত, এটা আমাদের তার থেকে রক্ষা পেয়েছি আমরা। তবে আমরা আজকে এখানে যে সরজমিনে তদন্তে এসেছি আমাদের অ্যাসোসিয়েশনগতভাবে, তার একটাই কারণ, আমরা বাসগুলো চালাবো নাকি এটা আমরা দেখতে এসেছি যে কতটা ব্রিজটা এই মুহূর্তে নিরাপদ আছে। কারণ এখানে এখন আমরা কোনো রাজনীতির রং দেখছি না, কিচ্ছু দেখছি না, শুধু দেখছি মানুষের জীবন আমরা কিভাবে বাঁচাতে পারি। যদি তেমন হয় আমরা চিন্তা ভাবনা করছি অ্যাসোসিয়েশনগতভাবে যে আমরা কাটা সার্ভিস করব, কিছু গাড়ি তারকেশ্বর থেকে আসবে, এসে পল্লীশ্রীতে খালি করে দেবে, প্যাসেঞ্জার হেঁটে এসে ব্রিজ পেরোবে, ওই দিক থেকে গাড়ি আবার পরিষেবা দেবে, এরকম একটা চিন্তা ভাবনা আমরা নিচ্ছি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।